রমজানের একটি বিশেষ আমল হল রোজাদারদের ইফতার করানো। ধনী দরিদ্র নির্বিশেষে যে কোনো রোজাদারকে ইফতার করানো অত্যন্ত সওয়াবের কাজ। বহু হাদিসে রোজাদারদের ইফতার করানোর ফজিলত বর্ণিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
জায়েদ ইবনে খালেদ আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো রোজাদারকে যে ব্যক্তি ইফতার করায় সে রোজাদারের সমপরিমাণ সওয়াব পাবে, রোজাদারের সওয়াব থেকে একটুও কমানো হবে না। এই হাদিসে বর্ণিত ফজিলত দরিদ্র রোজাদারদের ইফতার করানোর ক্ষেত্রে যেমন প্রযোজ্য, তেমনি সম্পদশালী রোজাদারদের ইফতার করানোর ক্ষেত্রেও প্রযোজ্য। নিজের আত্মীয় স্বজন, প্রতিবেশী ও বন্ধু বান্ধবদের ইফতার করালেও এ সওয়াব লাভ হবে। আর কেউ যদি কোনো অভাবী রোজাদার ব্যক্তিকে খাওয়ায়, তাহলে সে ইফতার করানোর পাশাপাশি অভাবগ্রস্তকে খাবার খাওয়ানো ও সাহায্য করার সওয়াবও লাভ করবে। অন্য একটি হাদিসে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেন, রোজাদারকে ইফতার করানোর উদ্দেশ্য হচ্ছে তাকে পেট ভরে তৃপ্ত করানো। খাবার খাওয়ানোর ইবাদতের মাধ্যমে আরও অনেকগুলো ইবাদত পালিত হয়, যেমন নিমন্ত্রিত ভাইদের সঙ্গে হৃদ্যতা ও ভালোবাসা, যে হৃদ্যতা ও ভালোবাসা জান্নাতে প্রবেশের কারণ। যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঈমান আনা ছাড়া জান্নাত যেতে পারবে না, আর পারস্পরিক ভালোবাসা ছাড়া তোমাদের ঈমান হবে না। রমজান মাসে যে কোনো ইবাদতের সওয়াবই বহুগুণ বেড়ে যায়। রমজানের প্রত্যেকটি নফল ইবাদতের সওয়াব ফরজ ইবাদতের সমান। প্রতিটি ফরজ ইবাদতের সওয়াব হয় সত্তরটি ফরজ ইবাদতের সমান। তাই প্রত্যেককেই রমজান মাসে বেশি বেশি নেক আমল করার চেষ্টা করা উচিত। ফরজ রোজা ও নামাজের পাশাপাশি বেশি বেশি নফল নামাজ আদায় করা উচিত এবং বেশি বেশি দান সদকা করা উচিত। Sangeeta Shah, BIJOY T V, news desk.